ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। দোল পূর্ণিমার সঙ্গে বসন্ত উৎসবে মাতোয়ারা সকলে। Murshidabad জেলার ইসলামপুরের চক শিশু মন্দির বিদ্যালয় এবং আঙ্গিক নৃত্যায়ন সংস্থার উদ্যোগে র্যালি করে ইসলামপুর বাজার পরিক্রমা করেন সকলে। এদিন লাল, নীল বিভিন্ন রঙের আবিরে রঙিন হয়ে ওঠেন অংশগ্রহণকারীরা সকলে। Murshidabad এর ইসলামপুর থানার বাজার থেকে শুরু করে ব্রিজের তলা দিয়ে আবার র্যালি এসে পৌঁছায় চক কালীতলা প্রাঙ্গণে। প্রশাসনদের উদ্যোগে নজরদারি ছিল কড়া নিরাপত্তা বেষ্টনীর মধ্যে। প্রশাসনকে সাধুবাদ জানাতে ভোলেনি সংস্থার কর্ণধার ছাড়াও বিদ্যালয়ের প্রধান আচার্য চন্দন কুমার গুণ। চন্দনবাবু আর কি কি বলেছেন শুনুন।
এই যে দোল উৎসব, এইটা আপনাদের প্রত্যেক বছরই হয়ে আসছে, এই বছরে কিরকম সাড়া পেলেন এই বিষয়টা?
এবারে তো অন্যান্য বারের তুলনায় অনেক অনেক বেশি সাড়া আমি মনে করি। বিগত কয়েকটা বছর আমরা করতে পারিনি, লকডাউন গেছিল, দু বছর আমরা এটা করতে পারিনি। এবার একদম মানে মানুষ প্রস্তুত হয়েছিল বাইরে বেরিয়ে আসবে বলে। আমরা খুব অল্প সময়ের মধ্যেই আয়োজন করেছিলাম, কিন্তু আমরা ভাবিনি, বুঝতে পারিনি যে এত মায়েরাও আসবে। এবারে যেন একেবারে দারুণভাবে সাড়া পড়েছে মায়েদের মধ্যে, খুব ভালো লাগলো।
কতদূর পর্যন্ত র্যালি করলেন আজ?
আমরা আমাদের গ্রাম চকগ্রাম পুরোটা, আর সেই সঙ্গে ইসলামপুর বাস স্ট্যান্ড আমরা গেছিলাম। আমরা এইটুকুই ঘুরেছি, খুব বেশি ছোট ছোট বাচ্চা তাদেরকে নিয়ে খুব বেশি ঘোরা যায় না, আমরা এইটুকুই ঘুরেছি।
কত লোকের আইটেম হয়েছিল আজ?
আজকে না হলেও ছ থেকে সাতশো লোক ছিল বলে আমার মনে হয়।
কি কি ইভেন্ট ছিল আপনাদের আজকে?
আমাদের কিছু নাচ ছিল বাচ্চাদের, সমস্ত যে মানে হোলিকে কেন্দ্র করে যে সমস্ত নাচ, সেগুলো রাস্তায় যেতে যেতে ডান্ডিয়া ধরনের নাচ ছিল, কত্থকের উপরে ছিল। আর তারপরে আমরা শেষ করেছি আমাদের স্কুলের কাছাকাছি এই মাঠে। এই মাঠে আমরা পুরো যতগুলো নাচ ছিল সেগুলো এখানে একটা একটা করে পরিবেশন হয়েছে।
এই যে ঈদ এবং হোলি একই সময় যে মানে পড়েছে, এই বিষয়টা নিয়ে আপনি মানে কি বার্তা দিতে চান?
না, আমরা আমরা আমাদের থানার তরফ থেকে আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা গেছিলাম এবং সেখানে ওসি সাহেব আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমরা বাসস্ট্যান্ডের উপর দিয়ে যখন আসবো তারা আমাদেরকে প্রোটেকশন দেবেন, বা আমরাও সেইভাবে আমরা সেখান দিয়ে পাস করেছি। কোনো রকম বিশৃঙ্খলা, কোনো রকম অশান্তি কিচ্ছু হয়নি, শান্তির পরিবেশ ছিল পুরোটা। আমরা এর জন্য প্রশাসনকে ধন্যবাদ জানাই।
নাম পরিচয়?
আমার নাম চন্দন কুমার গুঁই, প্রধানাচার্য, সরস্বতী শিশু মন্দির।
এদিন অংশগ্রহণকারী গৃহবধূ সায়ন্তনী দত্ত কি বলেছেন শুনুন।
আজ দোল উৎসব, হ্যাঁ, সরস্বতী শিশু মন্দির থেকে আপনি গার্জেন হিসাবে এসছেন, আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। আমার মেয়ে সরস্বতী শিশু ছাত্রী, প্রত্যেক বছর প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়, প্রতিটা অনুষ্ঠানেই ও অংশগ্রহণ করে এবং আমার খুবই ভালো লাগছে আসতে পেরে এত লোকের আনন্দ করছি।
আমার একটা ছোট বাচ্চা আছে, সেজন্য আমি অনুষ্ঠানে মানে অংশ- অংশগ্রহণ করবো বলে এসে গেছি। ভীষণই ভালো লাগছে।
আচ্ছা, কতদূর পর্যন্ত র্যালি করলেন?
আমি বেশি দূর যেতে পারিনি, আমি এখানে এসে যোগ দিয়েছি। ছোট বাচ্চা আছে যেহেতু আমি বেশি দূর যেতে পারিনি।
আপনার নাম পরিচয়?
আমার নাম সারথী দত্ত, পুরাতন চক আমার বাড়ি।
আরেক গৃহবধূ রুমা মণ্ডল কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজ দোল উৎসব, এই দোল উৎসবে আপনারা সরস্বতী শিশু মন্দির থেকে এসছেন, ওখানে র্যালি করলেন, কিভাবে কিরকম লাগ- লাগছে আজ?
খুব ভালো লাগছে।
কত দূর ঘুরলেন আজ?
চক থেকে ইসলামপুর বাস স্ট্যান্ড পর্যন্ত গোটা ঘুরেছি।
প্রত- প্রত্যেক বছরই তো এটা হয়। আপনি কত বছর ধরে ছাত্র আপনার ছেলে পড়ে স্কুলে?
আমার ছেলে সাত বছর থেকে পড়ে।
আপনি কত বছর পার্টিসিপেট করছেন?
চার বছর থেকে করছি।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
প্রত্যেকবারের তুলনায় এবার প্রত্যেকবারের তুলনায় এবার কি
হ্যাঁ,
লোকজন
বেশি আনন্দ হয়েছে না?
এবার বেশি মনে হচ্ছে।
আপনার নাম পরিচয়?
রুমা মণ্ডল।
সর্বোপরি আঙ্গিক নৃত্যায়ন সংস্থার শিক্ষিকা বৈজয়ন্তী ভাস্কর সাহা কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
দোল পূর্ণিমার দিনটা আজকে কিভাবে কাটলো আপনাদের?
খুব সুন্দর কেটেছে। আমরা বৈকাল সাড়ে তিনটে থেকে শুরু করে সারা ইসলামপুর চকটা ঘুরে সারা মানে গোটা বৈকালটা গোটা চকটা পরিক্রমা করে আমরা ইসলামপুর রোড হয়ে ইন্দিরামোড় হয়ে সিনেমা হলের রোড হয়ে আমরা আবার এসেছি আমাদের এই সংস্থার এখানে। আমরা দোল উৎসবটাকে আমরা স্বাগত জানাচ্ছি।
আজকে কি কি প্রোগ্রাম ছিল আপনাদের?
নৃত্যের মাধ্যমে আমাদের গানের মাধ্যমে যে নৃত্য করি সেই নৃত্যের মাধ্যমে গোটা রাস্তাটা র্যালি করে যায়।
প্রশাসনের দিক থেকে কি কি ব্যবস্থা?
প্রশাসনের দিক থেকে আমরা খুবই সাহায্য পাই, খুবই ভালো ব্যবস্থা পেয়েছি। ওনারা আমাদেরকে খুবই সাহায্য করেন, তাদেরকে আমার মানে আমার দিক থেকে স্বাগত।
আচ্ছা, বিগত দিনের থেকে আজকের দিনটা কেমন ভাবে কাটালেন?
খুব সুন্দর কেটেছে আমাদের এই দিনটা।
আমরা চাইবো যে প্রত্যেক বছর যেন আমরা এইভাবেই এইভাবেই আমরা রাঙিয়ে দিতে পারি। প্রত্যেক বছর এই দিনটা যেন আসে এবং এই দিনটা যেন আমরা সব মায়েরা আর বাচ্চাদেরকে নিয়ে আমরা আনন্দ করতে পারি।
আপনার নাম?
আমার নাম পল্লবী সাহাদে। আর আমাদের দিদি ভাই খুব আমাদেরকে হেল্প করেছে, আমাদেরকে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদেরকে প্র্যাকটিস করিয়েছে। আমিও বলি যে দিদি ভাইকে ধন্যবাদ জানাই যে আমাদেরকে এইভাবে শেখানোর জন্য, আমাদের বাচ্চাদেরকে এইভাবে শেখানোর জন্য। আমার তরফ থেকে দিদি ভাইকে ধন্যবাদ জানানো।
কতদিন থেকে এই সংস্থার মাধ্যমে আপনারা এইভাবে দিনটা কাটিয়ে যাচ্ছেন?
প্রায় সাত
প্রায় সাত বছর ধরে সংস্থা চলছে। আমরা চাইবো যে এই অনুষ্ঠানটা যেন আরো অনেক বড় হয়।
কতজন ছাত্রছাত্রী আছে এই সংস্থায়?
ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ, পাঁচ ছটা গ্রুপ আছে আমাদের, গ্রুপ আছে, সবাই গ্রুপে গ্রুপে সবাই এক এক দিন এক এক সপ্তাহে এক একজন গ্রুপের সবাই আসে, এসে নাচ প্র্যাকটিস করে।
সংস্থাটা অনেক দিন,
অনেকটা সংস্থা,
চব্বিশ পঁচিশ বছর হবে।
এদিন ইসলামপুর থানার এএসআই সঞ্জীব কুমার দে ছাড়াও অন্যান্য পুলিশ আধিকারিকরা উপস্থিত ছিলেন। একদিকে দোল পূর্ণিমা, অপরদিকে রমজান মাস, সম্প্রীতি বজিয়ে রেখেই মুসলিম ভাই বোনেদের কথা ভেবে রীতি মেনে দোল পূর্ণিমা উৎসব চলে। পবিত্র রমজান মাসের সঙ্গে ইফতার পর্ব যেন শান্তিতে পালিত হয়, ঠিক সেই কারণে হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা যেভাবে ধর্মীয় সম্প্রীতি বজিয়ে রেখে তাদের বসন্ত উৎসবকে এগিয়ে নিয়ে গিয়েছেন তা রীতিমতো প্রশংসার দাবি রাখে। Murshidabad এর ইসলামপুর চক ঘুরে সঞ্জু খানের সঙ্গে রথিন সিংহ রায়ের রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.